কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাট- ৩৫। এভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাল্য জীবন দাদার আদর, সোহাগ ও স্নেহ এবং চাচা ও অন্যান্য মানুষের ভালোবাসায় আপ্লুত হয়ে বেড়ে উঠতে লাগল। নাতির প্রতি আব্দুল মুত্তালিবের স্নেহ কত গভীর ছিল আমরা তা উপলব্ধি করতে পারি একটি ঘটনা থেকে। পবিত্র কাবার তত্ত্বাবধায়ক আব্দুল মুত্তালিবকে মক্কার লোকেরা এত বেশি সম্মান করত যে কাবা ঘরে কার্পেট বিছানো অবস্থায় তিনিই প্রধান আসনগ্রহণকারী হতেন। একদিনের ঘটনা, একদিন উপস্থিত জনতা তাদের প্রিয় নেতা আব্দুল মুত্তালিবের অপেক্ষায় বসে আছেন। এমন সময় বালক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা হতে হঠাৎ এসে কার্পেটের ঠিক মাঝখানে দাদার বিছানার উপর বসে পড়লেন। এ ঘটনার ফলে জনগণ ক্ষিপ্ত হয়ে পড়লে উপস্থিত চাচাদের একজন তাকে কোলে করে বিছানা থেকে উঠিয়ে নিলেন। ঠিক এ সময় আব্দুল মুত্তালিব এসে উপস্থিত হলেন। তিনি ব্যাপারটি দেখে উচ্চস্বরে বলে উঠলেন, আমার নাতি যেখানে বসেছিল তাকে ঠিক সে জায়গাতেই বসিয়ে দেয়া হোক। তিনি আরও বললেন, সেই তো আমার বৃদ্ধকালের আনন্দ। তার এ বিশাল স্পর্ধা জেগে উঠেছে তার নিয়তির পূর্ব লক্ষণ থেকে, কারণ সে নিশ্চয়ই একদিন উচ্চ পদমর্যাদার অধিকারী হবে, যে পদমর্যাদা কোনো আরবের কপালে এ যাবৎ জোটেনি গি। এ কথা বলে তাকে নিজের কোলে নিয়ে নিজের পাশে বসালেন এবং পরম স্নেহে তার মাথায় পিঠে হাত বুলিয়ে সোহাগ করতে লাগলেন। সোহাগের অতিশয্যে বালক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকচহারা হয়ে পড়লেন। কিন্তু এ স্নেহ সোহাগ, এ অনাবিল শান্তি বালক মুহাম্মদের বেশি দিন স্থায়ী হল না। যখন তার বয়স ৮ বছর ২ মাস ১০ দিন, ৫৭৮ খ্রিস্টাব্দ, তখন দাদা আব্দুল মুত্তালিবও এ অস্থায়ী আবাস ছেড়ে চলে গেলেন। দুনিয়ার বুকে তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে নিঃস্ব, একেবারে একা হয়ে গেলেন। বালক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে বাবা, মা, দাদা সব হারালেন। চাচা আবু তালেব ছাড়া তার পাশে দাঁড়াবার জন্য আর কেউ রইল না। দাদা আব্দুল মুত্তালিব নাতিকে তুলে দিয়ে গেলেন আবু তালেবের হাতে। তখন তিনি পিতার অন্তিম আদেশ মাথা পেতে নিলেন। বাল্যকালেই মহান রব্বুল আলামিন তার প্রতিপালনের সমস্ত উপলক্ষ ও পার্থিব যাবতীয় উপকরণ হতে বঞ্চিত করে নিজের জন্য মনোনীত করে কিভাবে পূর্ণ প্রতিপালনের প্রকাশ ক্ষেত্র করেছেন তার চিত্র ও হাকিকতকে অতুলনীয় ভঙ্গিতে তুলে ধরেন। আল্লাহ পাক বলেন,
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك।
অর্থ, হে নবী, আমি কি আপনার বক্ষদেশ আপনার জন্য উন্মুক্ত করে দেইনি? আমি আপনার উপর থেকে ভারী বোঝা নামিয়ে দিয়েছি, ছিল আপনার জন্য অতিশয় দুঃসহ। সূরা আলাম নাশরাহ আয়াত ১-৩। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশবকাল ও শিক্ষা। পিতৃহারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সপ্তাহ দুই পরেই আরবের প্রথানুসারে বেদুইন ধাত্রী হালিমা সাদিয়ার কুটিরে প্রতিপালিত হন। হালিমা ছিলেন বনিসাদ গোত্রের মেয়ে। সে যুগে সাদ বংশের মেয়েরা বিশুদ্ধ ভালো আরবি ভাষায় কথাবার্তা বলার জন্য বিখ্যাত ছিল, আর শহরের ভাষা নানা ধারায় সংমিশ্রণে বিকৃত হয়ে পড়েছিল।
কোনো এক অদৃশ্য শক্তির ইঙ্গিতে শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি পালনের ভার এ মার্জিত রুচি ও উন্নতমনা সাদ গোত্রে গিয়ে পড়ে। ফলে তিনি পরবর্তীতে কথাবার্তায় মিষ্টি ও লালিত্যপূর্ণ ভাষা ব্যবহার করতে সক্ষম হন। এখানে আর একটি বিষয় লক্ষণীয় যে শৈশবকাল শিক্ষার সময়। এ সময় শিশুর মনে যে আদর্শের রেখাপাত করা যায় তাই স্থায়ী হয়ে থাকে। কি আশ্চর্য! হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেরূপ শিক্ষার কোনো ব্যবস্থা হল না। তবে হ্যাঁ, পিতা নয়, মাতা নয়, শিক্ষক নয়, সমাজ নয়, স্বয়ং মহান আল্লাহ তার শিক্ষার ভার গ্রহণ করেছিলেন। মানুষের শিক্ষা ও কৃত্রিম জ্ঞান তো নবী রাসূলদের জন্য নয়। তাদের শিক্ষার পদ্ধতি ও উপাদান সম্পূর্ণ স্বতন্ত্র। তাই মানুষের রচিত বিকৃত শিক্ষা কেন তিনি গ্রহণ করবেন? বিশ্বগুরু হওয়ার জন্য যিনি এ দুনিয়ায় এলেন তিনি কেন অপরকে গুরু বলে গ্রহণ করবেন? তাই তিনি যে নিরক্ষর উম্মি ছিলেন তা অত্যন্ত স্বাভাবিক। এ কারণেই বোধ হয় মহান আল্লাহ তাআলা সতর্ক অভিভাবকের মতো শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাজের বিকৃত আবহাওয়া হতে সরিয়ে নির্জন মরুবক্ষে অতিমার্জিত ভাষার অধিকারী বনি সাদ গোত্রে হালিমার কুটিরে রেখে দিলেন। এ রহস্য তত্ত্ব কথাটি আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন পরবর্তী সময় নবুয়াত কালেয়া সূরা আলামনাশরাহে উল্লেখ করা হয়েছে। তিনি ছিলেন উম্মি। উম্মি অর্থ নিরক্ষর, অর্থাৎ কোনো বক্তব্য কাগজে কলমে উদ্ধৃত করতে হলে যে অক্ষর জ্ঞান দরকার তার থেকে তিনি ছিলেন মুক্ত। আল্লাহ পাক বলেন,
وما كنت تتلو من قبله من كتاب ولا تخطه بيمينك إذا لارتاب المبطلون.
অর্থ, আপনি এ কিতাবের, কোরআনের পূর্বে কোনো কিতাবও পড়েননি, আর কোনো কিতাব নিজ হাতে লিখতেও পারতেন না। যদি এমন হতো তবে এ সমস্ত অসত্যবাদী লোকেরা সন্দেহ করতে পারত, হয়তো আপনি পূর্ববর্তী কিতাবসমূহ দেখে তা লিখেছেন অথবা মুখস্থ করে লোকদেরকে শুনিয়ে দিয়েছেন। সূরা আনকাবুত আয়াত ৪-৮। আবু তালিবের সাথে সিরিয়া গমন ৫৮২ খ্রিস্টাব্দ, বয়স ১-২ বছর। আবু তালেব একাধারে বিখ্যাত সর্দার, কাবা ঘরের খাদেম, আবার ব্যবসা ক্ষেত্রে তার যথেষ্ট সুনাম ছিল। আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম জীবনে এই চাচা আবু তালেবের সাথেই সিরিয়া গমন করেন। আল্লাহ পাক এই